আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন বছরে আমাদের যেহেতু সিজন শুরু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আজকে আমি আমার একটি পুকুর সে রেডি করতেছি। কারণ আমার এই পুকুরে কিছু কৈকাপের বড় সাইজের মাছ রয়েছিল, সেই মাছগুলোকে আমি অন্য পুকুরে স্থানান্তরিত করব এবং কিছু মাছ চেষ্টা করব যদি আমার ডিম হয়ে থাকে সেগুলো যাতে আমি ব্রিড করতে পারি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের মাধ্যমে আমরা সেই পুকুরের পানিগুলো একবারে একবারে শুকিয়ে ফেলতেছি। তারপরে আমি অন্য আরেকটি পুকুরে এখানে যে মাছগুলো আছে সেই মাছগুলোকে নেওয়ার চেষ্টা করব। প্রথমত আমি আমাদের লোক সহকারে আমরা সকলে মিলে এই পুকুরের কাজ শুরু করি। তারপরে মোটামুটি যখন পানি একবারে কমে যায়, কমে যাওয়ার সাথে সাথে আমি চেষ্টা করতেছি, যেহেতু আমাদের রঙিন মাছ মোটামুটি দামি মাছ, সেক্ষেত্রে এই রঙিন মাছগুলোকে আগে ধরে নেওয়ার জন্য, তারপরে আপনার অন্যান্য মাছ থাকলে ধরবো। কারণ আগে যদি আমি এই রঙিন মাছগুলোকে ধরে নিতে পারি তাহলে মাছগুলো, বিশেষ করে মাছগুলো সুস্থ এবং সবল থাকবে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি 2, 4, 5 জন মিলে পুকুরে কাজ শুরু করে দিয়েছি এবং যতগুলো মাছ আছে রঙিন মাছ আমরা মোটামুটি ধরে নিয়েছি। আর এই মাছগুলোকে আমরা এখন ট্যাঙ্কে নিব। ট্যাঙ্কে নেওয়ার পরে আমরা সাইজ এবং গ্রেড হিসাবে বাছাই করে আমি পুকুরে স্থানান্তর করব। আবার চেষ্টা করব যদি কিছু মাছের ডিম হয় সেক্ষেত্রে সেই ডিমওয়ালা মাছগুলোকে আলাদা একটি পুকুরে রাখার জন্য। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে এনে আমাদের ট্যাঙ্কে এনে আমি শাওয়ারে রেখে দিচ্ছি। সেখান থেকে আমি বাছাই করে আমি ভালো এবং খারাপ কোয়ালিটিগুলো আমি আলাদা আলাদা পুকুরে স্থানান্তর করব। এখন মোটামুটি প্রায় আমরা যেহেতু লোক 4-5 জনের উপরে আছি, সেক্ষেত্রে আমরা খুব দ্রুতই কিন্তু মাছগুলোকে ধরে ফেলেছি এবং আমি মোটামুটি যতটুকু পেরেছি আমি ধরার চেষ্টা করেছি। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সেই মাছগুলোকে আমি নিজেই এই মাছগুলোকে আমাদের ট্যাঙ্কে নিয়ে গিয়েছি এবং এই মাছগুলোকে আমি গ্রেড করার জন্য আমি শাওয়ারে রেখে দিয়েছি। আর এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমেট মাছ। কত সুন্দর দেখেন মাছ কোয়ালিটিটা। আর এই মাছগুলো যেহেতু আপনারা নিতে চান, যদি আপনাদের এই কৈকাপ এবং কমেট মাছের পোনা প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হ্যাচারি এবং নার্সারিতে এসেও আপনারা নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে আমরা আপনাদেরকে এই মাছগুলোকে হোম ডেলিভারি দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু বড় এবং ছোট সাইজের এই কৈকাপ এবং কমেটের মাছের পোনা আমি আপনাদেরকে দিতে পারবো। আর এখন দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে গ্রেড করতেছি মেল এবং ফিমেল। তারপরে কিছু মাছ আমি রেখে দিব আর কিছু মাছ আমার পুকুরে স্থানান্তর করব। যেহেতু কিছু মাছ আমার কিছুদিন পরে এক ভাইয়ে নেবে, সেক্ষেত্রে কিছু মাছ আমি ট্যাঙ্কে রেখে দিব আর বাকিগুলোকে আমি সাইজ এবং গ্রেড অনুসারে আমি পুকুরে ছেড়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং আমরা আপনাদের সাথে যেন এরকম নতুন নতুন মাছের ভিডিও এবং এরকম মাছ চাষের সকল খোঁজ খবর এবং নতুন নতুন ইনফরমেশন এবং আপনারা কিভাবে সঠিক নিয়মে মাছ চাষ করতে পারেন তা যেন আমি তুলে ধরতে পারি।